আজকে দেখুন আমাদের অনেক সমাজে অনেকেই নাম রাখার ক্ষেত্রেও আমরা শিরকে লিপ্ত হয়ে যাই। আমাদের সমাজে বেশ কিছু নাম রয়েছে যেগুলি খুবই মানুষের কাছে মনে হয় খুব শ্রুতিমধুর, মানুষের কাছে মনে হয় খুব ইসলাম ইসলামী নাম, প্রকৃতপক্ষে সেগুলি সম্পূর্ণ ইসলাম গর্হিত, ইসলাম বর্জিত নাম, শিরকি নাম। যেমন যেমন ধরনের আমাদের সমাজে অনেকে নাম রাখি গোলাম মোস্তফা, মানে মোস্তফার দাস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাস। মানুষ কার দাস হবে? মানুষ হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাস। আর আপনার সন্তানের নাম রাখলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাস, তাহলে একেবারে এটি একটি শিরক শুধু নয়, বড় শিরক। সুতরাং সমাজে আমাদের এমন কতগুলি নামও রয়েছে যে নামগুলি আমাদের কাছে একেবারেই খুবই ইসলাম প্রিয় নাম বলে, ইসলামী নাম বলে পরিচিত, কিন্তু প্রকৃতপক্ষে সেই নামগুলি একেবারেই শিরকি নাম, নিষিদ্ধ নাম, খুবই অপরাধের নাম। সুতরাং নাম রাখার ক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে, বিশেষ করে আজকে তো আমরা আরো আধুনিক হওয়ার কারণে আমাদের সন্তানদের নাম রাখতে গিয়ে কি করি, কোন বড় নাস্তিক রয়েছে সেই নামটাই আমরা আমাদের সন্তানদের জন্য রাখার চেষ্টা করি। কোন বড় ভ্রষ্ট রয়েছে যার আচার আচরণ নষ্ট, সেই হয়তোবা কোনো গায়ক, কোনো নায়ক, কোনো খেলোয়াড়, সেই নামগুলি আজকে আমরা বিশেষ করে পর্দার আড়ালের মা বোনেরা তারাও সেই বিষয়গুলিকে বেশি চিন্তা করেন এবং নিজের ছেলেদেরকে, নিজের মেয়েদেরকে ওই সেই নষ্ট ভ্রষ্ট নায়ক ও নায়িকা, গায়ক গায়িকা, তাদের নাম দিয়ে আমরা নাম রাখার চেষ্টা করি। নাউজুবিল্লাহ, কখনো হতে পারে না। বরং আপনার আশা আকাঙ্ক্ষা হওয়া উচিত আপনার সন্তান যেন হয় সেই খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মতো, আপনার সন্তান যেন হয় ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো, আপনার সন্তান যেন হয় সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার মতো, আপনার সন্তান যেন হয় আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো, আপনার সন্তান যেন হয় ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো। তাই আপনার সেই ধরনের চিন্তা রাখা উচিত এবং সেই সুন্দর নামগুলি গ্রহণ করে সেগুলি সেই আশা আকাঙ্ক্ষা আল্লাহর কাছে চেয়েও হয়তো সেই নামগুলি আপনি রাখতে পারেন। তা না করে আজকে মুসলিম হয়েও আমরা আমাদের সন্তানদেরকে সেই অমুসলিমদের সেই নামগুলি আজকে আধুনিকতার নাম দিয়ে, আনকমনের নাম দিয়ে বা আরো কিছু বিভিন্ন দোহাই দিয়ে আমরা সেই সমস্ত নামগুলি গ্রহণ করে আমাদের সন্তানদের রেখে থাকি। এটি কোনো মুসলিমের জন্য কখনো শোভা শোভা পায় না।